দেখেন বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ নবী বললেন ইসলামে কুলক্ষণে ফল বলে কিছু নেই। এ কথা আমাদের নবী বলছেন। এবার আপনার মায়ের নীতি দেখাচ্ছি, দেখেন আপনার আম্মা কুলাতে চাল ঝাড়ছিল। কুলা বুঝতে পারলেন কি? আপনাদের কথার সাথে আমার কথা মিলছে কি? কুলা বুঝছেন নি? কুলাতে আপনার মা চাল ঝাড়ছিল, ওই চাল ঝাড়তে ঝাড়তে আপনার বাচ্চা ছেলেটা কুলার সামনে এসে বসে গেছে। তখন আপনার মা বলছে, হট কুলক্ষণে চাল, হট কুলার সামনে থেকে, তোর বিবাহে দান কম পড়বে। কথা বোঝাতে পারলাম না? কথা বুঝেছে কি? এই কথা আপনার মা বললো কেন? কুলা কি করতে পারে আপনার ছেলের? কুলা বুঝতে পারলেন কি? চাল ঝাড়ে, ধান ঝাড়ে, ডাল ঝাড়ে না? ওই কুলা আপনার ছেলের কি করতে পারে? আপনার মা বললো কেন, হট কুলক্ষণে ছেলে, হট না কুলার সামনে থেকে, তোর বিবাহে যে দান কম পড়বে। এই কথা আপনার মা বললো কেন? আমাদের নবী আজ থেকে 1450 বছর পূর্বে বললেন কুলক্ষণে ফল বলে ইসলামে কোনো কিছু নেই। আপনাকে আমি কোন বাক্য দিয়ে বোঝাবো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী? আমাদের নবী বলেন সংক্রামক ব্যাধি বলে কিছু নেই। ওই যে খুব কয়েকদিন, কয়েক বছর আগে চললো করোনা ভাইরাস। আপনাকে বলেছিল না, ডাক্তার সাহেব বলেছিল না যে করোনা ভাইরাস যদি আব্দুল করিমের হয়, আব্দুল করিমের স্ত্রী যদি আব্দুল করিমকে টাচ করে, তাহলে আব্দুল করিমের স্ত্রীরও করোনা ভাইরাস হবে। কথা শুনেননি? এ কথার 5 পয়সা কোনো মূল্য নেই। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী মুসলিমের হাদিস। আপনাকে আমি কি দিয়ে বুঝাবো? আপনাকে যদি করোনা ভাইরাস হওয়ার কথা পৃথিবী সৃষ্টির 50,000 বছর পর লেখা থাকে, আর আপনি যদি এই পিলারে, এই মিনারে, এই দেওয়ালের ভেতরে যদি ঢুকে থাকেন, তবু করোনা ভাইরাস আপনাকে ধরবেই ধরবে। আপনি যেই পাথরের ভেতরে থাকুন না কেন, যেই গর্তের ভিতরে থাকুন না কেন, যদি সেই দিন ভাগ্যে লেখা থাকে যে আব্দুল করিমের করোনা ভাইরাস হবে, তো আব্দুল করিমকে হবে, এই হবে, কোনো মায়ের বেটা ঠেকাতে পারবেন। এর নাম ইসলাম। আপনাকে আমি বুঝাতে পারলাম কিনা বুঝতে পারি না। আপনাকে আমি কি দিয়ে বুঝাবো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী? তিনি বলছেন ইসলামে কুলক্ষণ ফল, পেঁচা পাখির ডাকের কোনো নোংরা প্রতিক্রিয়া ঘটবে এই বলে ইসলাম কোনোদিন মেনে নেয় না।